তোমাদেরকে বোমকাই আমরা 600তেও দিয়েছি, 700তেও দিয়েছি। আজকে কিন্তু থাকছে একটু প্রিমিয়াম কোয়ালিটি, তবে হাজারের কমেই দিচ্ছি আজকে বোমকাইটা, খুব বেশি রেঞ্জের না। তার সাথে তো ডিজাইন আলাদা রয়েছে এবং প্রিমিয়াম কোয়ালিটিরও রয়েছে। তোমরা আমাদের ভিডিও দেখছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা প্লিজ ভিডিওটা দেখে একটা লাইক আর সুন্দর একটা কমেন্ট করে যেও। আর শাড়ির কালেকশনগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিয়ে। প্রথম কালার থাকছে কিন্তু সুন্দর একটা ব্লু কালারের সাথে রানী কালারের কন্ট্রাস্ট। তোমরা দেখো এটা কিন্তু পুরো বডিতেই এই সুন্দর সিম্পল তোমরা কাজটা পেয়ে যাবে। এটা কিন্তু পুরোটা সুতোর কাজ, এটা কোনো রকম কোনো জড়ি নয়। তোমরা উইভিংটা দেখে নাও, একদম সুতোর কাজ কিন্তু পুরো উইভিংটাতেই রয়েছে। আর তার সাথে পাড় কিন্তু থাকছে কন্ট্রাস্টের উপর, আর সুন্দর একটা সিম্পলের সুতো দিয়ে কাজ করা রয়েছে। আপার পাড় আর লোয়ার পাড় দুটোই সমান। তার সাথে তোমরা আঁচলটাও কিন্তু সুন্দর একটা এই পিঙ্ক আর রানী কালারের কিন্তু পুরো আঁচলটা পেয়ে যাবে। দেখো সুন্দর একটা সিম্পলের উপরে কিন্তু এই আঁচলটা থাকছে, এই আঁচলটা পুরো। আর তার সাথে তোমরা কিন্তু পুরো বডিতেই এই কাজটা পেয়ে যাবে। যে কাজটা রয়েছে এই যে এই কাজটা কিন্তু পুরো বডিতেই রয়েছে, সাথে এত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট কিন্তু পাচ্ছ তোমরা। তারপরে কালারটাই থাকছে কিন্তু মেরুন কালারের সাথে ব্ল্যাক কালারের কন্ট্রাস্ট। দেখো ভীষণ সুন্দর কিন্তু একটা কালার কম্বিনেশনে থাকছে। আর কাপড় কোয়ালিটি কিন্তু প্রত্যেকটারই ভীষণ সুন্দর থাকছে, যেহেতু প্রিমিয়াম থাকছেই। আর তার সাথে কিন্তু তোমরা 600, 700 আর 1000 প্রত্যেকটা রেঞ্জেরই কিন্তু বোমকাই পেয়ে যাবে আমাদের শপে আসলে। তাই তোমাদের বলবো তোমরা আর দেরি না করে চলে এসো আমাদের শপে, দি প্রিয়গোপাল অ্যান্ড সন্স, তমলুক ঠিক পাঞ্জাব ব্যাংকের মোড়েই আছে। আর আজকের এই বোমকাইয়ের প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। সি গ্রিনের সাথে রেড কালারের কন্ট্রাস্ট থাকছে, আর তোমরা যে কালারটা কন্ট্রাস্টের সাথে পাচ্ছ সেই কালারেরই কিন্তু আঁচল আসবে, আর বিপিটাও কিন্তু সেই কালারের আসবে। আর এই কালারটা সি গ্রিন কালারটা কিন্তু পুরো বডিতে আসবে, তার সাথে তো পুরো বডিতে সাদা সুতো দিয়ে সুন্দর এরকম একটা সিম্পল কাজ রয়েছে। এবং এর পাড়টা দেখো, প্রত্যেকটা শাড়ির পাড়ও কিন্তু সুন্দর সুতো দিয়ে কাজ করা রয়েছে, সাদা সুতো দিয়ে। তার সাথে এখানে দুটো কিন্তু লাল রয়েছে, আর মাঝখানে কিন্তু সুন্দর একটা কন্ট্রাস্টের ওপর তোমরা পাড় পেয়ে যাচ্ছ। আর আপার পাড় আর লোয়ার পাড় দুটোই কিন্তু সমানই থাকছে এই বোমকাইগুলো। বাটন গ্রিনের সাথে রেড কালার, আগেরটা ছিল সি গ্রিনের সাথে রেড, এটা থাকছে বাটন গ্রিনের সাথে রেড। তার সাথে তো প্রত্যেকটা সুতোর কাজ রয়েছে। শুধু লাইক কমেন্ট আর শেয়ার করলেই কিন্তু তোমরা এগুলো পেয়ে যাবে মাত্র 950। হ্যাঁ, তার সাথে ফ্রি শিপিং তো থাকছেই ওয়েস্ট বেঙ্গলে, আর অল ইন্ডিয়াতে কিন্তু ডেলিভারিও রয়েছে। এই প্রিমিয়াম কোয়ালিটির বোমকাইগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তার সাথে এত সুন্দর সুন্দর মিষ্টি কালার রয়েছে, এটা কিন্তু তার রয়েছে ডিপ তুতের সাথে কিন্তু ব্রাউন কালারের টোন, তার সাথে প্রত্যেকটা কালার কম্বিনেশনে কিন্তু ভীষণ সুন্দর। তার সাথে তোমরা অবশ্যই কিন্তু চটজলদি বুকিং করে নাও, মাত্র 950-এ এই শাড়িগুলো শুধুমাত্র তোমাদের জন্যই থাকছে। একটা লাইক আর কমেন্ট করে দিও, আর ঝটপট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু বুকিং করে নাও। বুকিং নম্বরে বুকিং করছো তাদের অসংখ্য ধন্যবাদ। তারা যখন পার্সেলগুলো খুলছো তারা অবশ্যই কিন্তু একটা ওপেন ভিডিও করবে, আর আমাদের কিন্তু ভিডিওটা শেয়ার করে দিও। আর আমাদের কালেকশনগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু পার্সেল হাতে পাওয়ার পর একবার তোমরা রিভিউ দিও। আর আজকের এই বোমকাইগুলো মাত্র 950-এ, তোমরা যারা আমাদের শপে আসতে পারবে না তারা অবশ্যই কিন্তু কমে তোমরা বুকিং করে নিও আমাদের নম্বরে। অল ইন্ডিয়াতে ডেলিভারি রয়েছে, তার সাথে ওয়েস্ট বেঙ্গলে কিন্তু ফ্রি শিপিং রয়েছে। আর আমাদের ঠিকানা রয়েছে তমলুক ঠিক পাঞ্জাব ব্যাংকের মোড়, দি প্রিয়গোপাল অ্যান্ড সন্স।